আল্লাহ পাক যে কোরআনকে বরকতময় কিতাব হিসাবে দুনিয়ার জমিনে নাজিল করেছেন, যে কিতাবের প্রথমেই লেখা রয়েছে দালিকাল কিতাবু লা রাইবা ফি, no doubt the Holy Quran. এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ করার অবকাশ নাই। তাই এই কোরআন আমাকে আপনাকে কি করতে হবে? পড়তে হবে। যদি সাহিবুল কোরআন আমরা হই, যদি কোরআন পড়ি, কোরআনের প্রতি আমল করে যাই, তাহলে পৃথিবীর জমিনে যারা তরতিলের সঙ্গে তাজবিদ সহকারে কোরআন পড়েছিল, আল্লাহ পাক ওই কোরআন পড়নেওয়ালা বান্দাকে হুকুম দিবে কিয়ামতের দিন, বলবে ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ বান্দাকে বলবেন, হে আমার বান্দা, পড়ো তোমার রবের নামে, যেমনি ভাবে পৃথিবীর জমিনে তুমি তরতিলের সঙ্গে তসবিদের সঙ্গে থেমে থেমে কোরআন পড়েছিলে, সেইভাবে পড়তে থাকো। বান্দা কোরআন সেই দিন পড়তে থাকবে, পড়তে পড়তে যেখানে গিয়ে থামবে সেইখানেই বান্দার স্থান। যেখানে গিয়ে থামবে অত দূর পর্যন্ত বান্দার জান্নাতে স্থান। তাহলে কোরআন সাহিবুল কোরআন হলে লাভ আছে না নাই? কোরআন যদি আমরা পড়তে পারি, কোরআনের সঙ্গে মহব্বত করি, তাহলে কিয়ামতের দিন কোরআন আমাকে আপনাকে সুপারিশ করবে। মন কবরে যখন সওয়াল জবাব করা হবে, কোরআন একজন মানুষ রূপে কোরআন তোমার পক্ষ হয়ে সওয়াল জবাব করবে, করে তোমাকে সুপারিশ করে জান্নাতে দিয়ে দিবে। এটা লম্বা আলোচনা। তাই কোরআন জীবনে বরকত পেতে হলে সাহিবুল কোরআন হতে হবে। শুধু তাই নয়, আল্লাহ পাক এই কোরআন পড়নেওয়ালাকে আরো কি ফজিলত দিয়েছেন? যারা কোরআন মুখস্থ করে, হেফজ করে, কি ফজিলত দিয়েছেন? আল্লাহ বলছেন, হাদিস শরীফে আল্লাহর নবী বলছেন, মান কারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তিটা পৃথিবীতে কোরআনকে হেফাজত করেছিল, কোরআনকে মুখস্থ করেছিল, ওই কোরআনকে মুখস্থ করনেওয়ালা, হেফাজত করনেওয়ালা বান্দাকে আল্লাহ পাক সেই দিন জান্নাত দিয়ে দিবে। শুধু তাই নয়, তাকে হুকুম দিয়ে দিবে কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, তাদের আহলে আওলাদদেরকে, আহলে পরিবারদেরকে জান্নাতে নেওয়ার হুকুম দেবে। কেমন? যাদের জাহান্নামে যাওয়ার জন্য অর্ডার হয়ে গিয়েছে, কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, অলরেডি এমন দশজন ব্যক্তি যারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার অর্ডার হয়েছে, আল্লাহ পাক ওই কোরআনের হাফেজকে বলবে, যাও যাও, তাদেরকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাও। তাই কোরআনের মর্যাদা আছে না নাই?